সবাই যাবে আমরা সবাই কেউ যাবো এই পৃথিবী থাকার জায়গা নয় কেমত সময় আল্লাহ তালা মালাকুল মাউদ্দ বলবেন সবার রুখু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুখু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ্দ বলবেন মালাকুল মাউদ্দ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কেবা কি মালকুল মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবচ করো মালাকুল মত আজরাইল জিনদের রুহু কবচ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত আখবির নি মাইয়া এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান কে বাকি ইবলিশরাও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি মাইয়া আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবচ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিসের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেস্তা আছে কারা যাও ফেরেস্তাদের রুহ কবজ করো ফেরেস্তাদের রুহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবে নিয়া মালাকাল মাউদ আখবির নি মাইয়া ফ মালাকুল মাউদ বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তা ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল ইল আজরা ইল